ছেলের ছবি শেয়ার করলেন জিৎ, জানেন কি নাম রাখলেন? চলুন জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তির পবিত্র দিনে ছেলের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেতা জিৎ। হাসপাতালে তোলা ছবিটি সম্ভবত শিশুর জন্মের ঠিক পরের মুহূর্তের। সুন্দর এই মুহূর্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়ে ছেলের নাম জানালেন অভিনেতা। সাদা কাপড়ে জড়ানো সদ্যজাত, তাকে আগলে রেখেছেন জিৎ। শিশুর মুখ দেখা যায়নি, তবে জিতের মুখ দেখে বোঝা যাচ্ছে তার খুশির ঠিকানা ছিল না। অভিনেতার পরনে হাসপাতালের পোশাক ছিল, মাথায় ক্যাপ ও গলায় খুলে রাখা মাস্কও দেখা যাচ্ছে। ছবির ক্যাপশনে জিৎ লিখেছেন, পবিত্র এই দিনে পরিচয় করিয়ে দিই রোনভের সঙ্গে, ও সবাইকে হ্যালো বলছে।